বাংলাদেশ ব্যাংক অবশ্যই আমরা বহুদিন যাবৎ বলছি দুর্নীতির সহায়ক একটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে। শুধু বাংলাদেশ ব্যাংক না, বিএফআইও।
প্রাক্তন ভূমি মন্ত্রী এতগুলি বাড়ি করেছে, এরা কি এই টাকাগুলি যাচ্ছে? ইউকে ইউকে ট্যাক্স ডিপার্টমেন্ট জিজ্ঞেস করেন এই বাড়িগুলি কারা কিনছে?
আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে প্রতি বছর গড়ে প্রায় চোদ্দশো কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। বাংলাদেশের অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির খসড়া প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতি, সরকারি নথি ও বৈশ্বিক প্রতিবেদন ব্যবহার করে অর্থ পাচারের চিত্র তুলে ধরা হয়।
বাংলাদেশ থেকে বছরে গড়ে কমপক্ষে কমপক্ষে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে। কিভাবে পাচারকৃত অর্থ ফেরত আনা যায় সেই রোড ম্যাপ আমাদের দেশের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর হাতে আছে।
এর আগে দোসরা November Transparency International Bangladesh T I B জানায়, গত পনেরো বছর ধরে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে। ডক্টর দেবপ্রিয় গত বৃহস্পতিবার এক অনুষ্ঠানে বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ইআরএফ এর এক অনুষ্ঠানে বলেছিলাম, সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না, ডাল মে কুচ কালা হায়। রোববার সংবাদ সম্মেলনে বলে দিব কোন ডাল পচা আর কোন ডাল ভালো ছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য অনুযায়ী কর ফাঁকি দিতে ব্যবসায়ীদের আমদানি রপ্তানি পণ্যের ভুল চালানের কারণে দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশ গড়ে আট দশমিক সাতাশ বিলিয়ন ডলার হারিয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি দেশের চলমান অর্থনীতির অবস্থা নিয়ে দুইশো পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে। সেখানে জিডিপি প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, বৈদেশিক ভারসাম্য, ব্যাংকিং খাতের পরিস্থিতি, বিদ্যুৎ ও জ্বালানি পরিস্থিতি, সরকারের ঋণ সহ বাইশটি অধ্যায় থাকছে। শ্বেতপত্রে পদ্মা সেতু, রেল সংযোগ, রূপপুর ও মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র এবং কর্ণফুলী টানেলের মতো মেগা প্রকল্পগুলোর উপর পর্যবেক্ষণ তুলে ধরেছে কমিটি।
দুর্নীতি, লুণ্ঠনের মাধ্যমে সম্পদ হলো, এগুলি বাজেয়াপ্ত হলো না কেন? আমরা জনগণের সম্পদ ফিরিয়ে না নিতে পারি, তাহলে আর কিসের বিপ্লব?
উল্লেখ্য, গত আটাশ আগস্ট বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে শ্বেতপত্র প্রকাশের জন্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের একটি কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। এই কমিটিকে তিন মাস সময় বেঁধে দেওয়া হয়। আগামীকাল রোববার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেবেন এবং সোমবার সংবাদ সম্মেলন করে জনগণের সামনে শ্বেতপত্রের বিস্তারিত তুলে ধরবেন। Mohiuddin Bhuiyan, Anusandhan news.